আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ফেসবুক বন্ধুরা, আমার ভিডিওর ক্যাপশন দেখে আপনারা বুঝতে পারছেন যে কী নিয়ে কথা বলবো। আসলে কিছুদিন আগে, গত 2 দিন আগে একটা ভিডিও দিছিলাম যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক ব্যক্তি নারী রিসালাত ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফালতু স্লোগান বলেছিলেন, সেই উপলক্ষে একটা ভিডিও দিয়েছিলাম। তার একজন অনুসারী আমার ভিডিওর নিচে দেখেন সে কি কমেন্ট করেছে, তার কমেন্টটা আমি ভিডিওর নিচে দিয়ে দিছি। বায়েজিদ বোস্তামি, তুমি কমেন্ট করেছো কি সালামটুকু ভালো করে দিতে পারেন না, আবার নিজেকে পণ্ডিত মনে করেন। এটা কি আপনি নিজের থেকে বলেছেন নাকি আমার সালামের মধ্যে কোনো ভুল ত্রুটি আছে? আপনি দেখছেন সালামের মধ্যে কোনো ভুল ত্রুটি থাকতে? এটা তো আপনি সালামের ভুল ত্রুটি খুঁজছেন, খোঁজেন নাই, এটা আপনি ব্যক্তি পূজাগিরি করলেন না। আপনার শায়েখকে নিয়ে কিছু কথা বললাম, আপনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে আপনার শায়েখকে বেশি ভালোবাসেন, তাহলে আপনি তো পরিপূর্ণ মুমিন হতে পারলেন না এখনও। হাদিস শরীফের মধ্যে আছে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আপনি যখন আপনার মা বাবা, ভাই বোন, স্ত্রী, পুত্র, সন্তান সন্তাদি, আত্মীয় স্বজন যারা আছে সবার চাইতে নবীজিকে বেশি ভালোবাসতে হবে। এই জিনিসটা মাথায় রাখবেন ভাইজান। আমি এখানে বলেছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সালামের মধ্যে এইভাবে বলেছি, আর আপনি বলতেছেন ভালো করে সালামটুকুও দিতে পারেন না, নিজেকে পণ্ডিত মনে করেন। আর আপনি তো নিজেকে পণ্ডিত বেশি মনে করেন। বেয়াদবের মতন কমেন্ট করবেন না, ঠিক আছে? আপনার শাইখকে কথা বলেছে আপনার গায়ে লাগছে নাকি? আল্লাহ রসুলের স্লোগানকে নিয়ে কথা বলে আপনার গায়ে লাগে নাই? বেয়াদব কোথাকার। এসব বেয়াদবগুলোর কারণে আজকে এই দেশের মধ্যে গজব পড়তেছে। আমার অনেক সুন্নি ভাইয়ের আলহামদুলিল্লাহ অনেক ভালো ভালো কমেন্ট করছে। সবাইকে মোবারকবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।